হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলি। সেটা হচ্ছে, অনেক দিন ধরে কাজ করতে করতে আমরা অনেক সময় ফিল করি যে আমরা ক্যারিয়ারে স্টাক হয়ে গেছি। সেটা জুনিয়র হোক, সিনিয়র কিংবা মিড লেভেল, অথবা আমাদের মনে হয় যে এখন হচ্ছে সময় জব সুইচ করার, কিংবা আমরা ক্যারিয়ারে নতুন একটা জিনিস নিয়ে আমাদের ক্যারিয়ারকে আপ স্কিল করতে চাই। হয় না? সবারই হয়। তো এই ক্ষেত্রে আমি যে স্ট্র্যাটেজি ফলো করি এবং যেটা আমার সাথে মোটামুটি সবসময় কাজ করে, আমি সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমেই ফিক্স করে ফেলেন যে আপনি কোথায় যাবেন বা কি করবেন। ক্যারিয়ার সুইচ করবেন, যদি নিজের লাইনেই থাকেন ভালো, যদি অন্য কোনো লাইনে থাকেন কোনো সমস্যা নেই, অন্য কোনো লাইনে যেতে চান। এরপরে কি করবেন আপনি? Right, that is the question, কি করব আমি? তো সেটা হচ্ছে যে আপনি লিঙ্কডইনে যাবেন অথবা অন্য কোনো জব সাইট। তো আমি সাজেস্ট করি সবসময় লিঙ্কডইনে যাওয়ার, কারণ সবসময় আপ টু ডেট থাকে, হাজার হাজার রিক্রুটার, লাখ লাখ রিক্রুটার। তো লিঙ্কডইনে যাবেন, আপনি যেই লাইনের উপর কাজ করতে চান বা যেই স্কিলটা শিখতে চান, বা আপনি ক্যারিয়ারে আছেন যেই লাইনে আছেন সেই লাইনেই এখনকার জব পোস্টগুলো একটু সার্চ করেন, জব ডেসক্রিপশনগুলো দেখেন যে এখনকার ক্লায়েন্ট কি চায়, এখন যেসব রিমোট জব আছে সেগুলোতে কোম্পানিগুলো কি ডিমান্ড করছে, কি কি স্কিল চাচ্ছে, তাদের রিকোয়ারমেন্ট কি, এরকম 10-20টা জব লিস্ট করেন। লিস্ট করে সেই টুলসগুলোকে আলাদা করে চক আউট করেন যে আমার এই এই পয়েন্টগুলো সবাই চাচ্ছে, এই এই পয়েন্টগুলো সবাই ডিমান্ড করছে। ওকে, তখন আপনার কাছে একটা লিস্ট হয়ে গেল। তো এই জব সার্চ করার সময় এখানে একটা টিপস আছে, সেটা হচ্ছে যে আপনি যেই ডেমোগ্রাফিতে জব করবেন, অর্থাৎ ধরেন ফর এক্সাম্পল আপনি ইউরোপে যেতে চান, একটা জিওগ্রাফিক্যাল লোকেশন যে ইউরোপে আপনি জব করতে চান, রিমোট জব সার্চ করছেন, অথবা জাপানে আপনি রিমোট জব সার্চ করছেন, তাহলে প্রথমে ওই এরিয়া ধরে জবগুলো সার্চ করুন, ওই এরিয়ার কোম্পানিগুলোর রিকোয়ারমেন্ট দেখুন। কারণ অনেক সময় হয় যে এক এক জিওগ্রাফিক্যাল লোকেশনে একই জবের জন্য হয়তো টুলস ডিফারেন্ট হয়, রিকোয়ারমেন্ট ডিফারেন্ট হয় ইন জেনারেল, ঠিক আছে? অনেক সময় কিন্তু হয়, আপনি সার্চ করে দেখবেন, this is true. তো এই যে আপনার কাছে লিস্টটা হয়ে গেল, এবার আপনি দেখেন যে আপনি কোন কোন টপিক জানেন এবং কোন কোন টপিক একদম আপনার জন্য নতুন, ঠিক আছে? তো এরপরে আপনি জাস্ট 1 থেকে 2 মাসের একটা টার্গেট সেট করে ফেলেন, রিয়েলিস্টিক টার্গেট সেট করেন, আনরিয়ালিস্টিক টার্গেট সেট করে লাভ নাই। এটা রিয়েলিস্টিক টার্গেট সেট করেন যে আমি এই 2 মাসের মধ্যে এই এই টুলসগুলো শিখে ফেলবো। আপনি যদি লেগে থাকেন, ডেইলি 1-2 ঘন্টা টাইম দেন, প্র্যাকটিস করেন হাতে কলমে, যেটাই শিখলেন হাতে কলমে প্র্যাকটিস করেন এবং সাথে সাথে ট্রাই করেন সেটার উপরে ছোট একটা প্রজেক্ট বানানোর। ডেভঅপস যদি হয় ফর এক্সাম্পল, আপনি শিখছেন, শিখে সাথে সাথে সেটাকে ডিপ্লয় করার, সাথে সাথে আপনার সিআইসিডি পাইপলাইনে সেট করার অথবা গিটহাব অ্যাকশনের সাথে মার্জ করার, যেটা যেটা লাগে আর কি, যেসব জিনিসপত্র প্র্যাকটিক্যালি করার চেষ্টা করেন, অথবা AWS labs আছে অনেক জায়গায়, সেগুলো করার চেষ্টা করেন। হ্যান্ডস অন ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই। আপনি যখনই আপনার সামনে একটা ক্লিয়ার রোড ম্যাপ আছে, একটা ক্লিয়ার টার্গেট আছে, তখন কিন্তু আপনার জন্য সবকিছু সহজ। কারণ আপনি জানেন যে এই জিনিসগুলো যদি আমি শিখি তাহলে আমি 15-20টা জব পোস্ট অলরেডি দেখে এই রিকোয়ারমেন্টগুলোকে শর্টলিস্ট করেছি, তাই না? সো আমি যদি এগুলো জানি, অ্যাটলিস্ট আমি ওই জবগুলোর জন্য কম্প্যাটিবল, বা এরকম জব যদি আসে তাহলে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর আজকে জব দেখেছেন, এর মানে 2-3 মাস কেন, 6 মাস 1 বছর পর্যন্ত ওই রিকোয়ারমেন্টগুলো মোটামুটি ভ্যালিড, ঠিক আছে? ওই রিকোয়ারমেন্টের উপরেই আগে পরে হয়তো 2-3টা জিনিস এদিক ওদিক হতে পারে, বাট মোর অর লেস রিকোয়ারমেন্টগুলো ভ্যালিড, ঠিক আছে? সো সবার আগে 1 নাম্বার কাজ হচ্ছে জব ডেসক্রিপশন দেখা, যেখানে আপনি ক্যারিয়ার সুইচ করতে চান, ওকে, বা যেখানে আপনি নিজেকে দেখতে চান সেই রিলেটেড জব পোস্টগুলো দেখা, রিকোয়ারমেন্টগুলো শর্টলিস্ট করা, সেগুলোকে হিসাব করা যে কোনটা কোনটা আপনার কাছে নতুন, কোনটা কোনটা আপনাকে নতুন করে শিখতে হবে। এরপরে আপনি 2 মাসের একটা টার্গেট সেট করেন, 1 মাসের টার্গেট সেট করেন, 3 মাসের টার্গেট সেট করেন, কারণ লার্নিং ক্যাপাবিলিটি আসলে এক একজনের এক এক রকম, ঠিক আছে? এক একজন এক একভাবে শেখে, এক একজনের ক্যাপাসিটিও এক এক রকম। তো সেট করেন, শুরু করে দেন, একদম নাক মুখ চোখ কান বুজে ফোকাসড থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে 2-3 মাসের মধ্যে আপনি অবশ্যই অবশ্যই সফল হয়ে গেছেন। অনেকেই কিন্তু হতাশ থাকে যে আমি ক্যারিয়ার সুইচ করতে চাচ্ছি, কি করব, কিভাবে কি করব, হচ্ছে না। ভাই, this is one of the best suggestions I can give to you, ঠিক আছে? আজকে ট্রাই করেন, জানান যে কেমন লাগলো, আসলেই কাজ করেছে কিনা আপনার জন্য। আমার জন্য তো কাজ করে, আপনার জন্য ইনশাল্লাহ কাজ করবে। Alright, okay, best of luck, ভালো থাকবেন।